বেডে শুয়ে শুয়ে তোমরা জলঙ্গি নদীর এবং প্রাকৃতিক পরিবেশকে অনুভব করতে পারবে। এরকম একটা লাক্সারিয়াস রুম একদম জলঙ্গি নদীর বুকে খোলামেলা প্রাকৃতিকের পরিবেশের মধ্যে, এরকম একটা বেড, মানে রাজকীয় বেড আর কি যেটা বলা হয়। রুমের পেসিয়াসটা সামান্য, ঠিক আছে, এটা কাপেল রুম বা ফ্যামিলি রুম। যদি তোমরা এটা ভেজ থালি নাও তাহলে পড়বে 99।
এখন কাল ঘর নিয়ে কোনো আমাদের প্রবলেম হয়নি, ডাকিও নি, কিছু বলেও নি। ডাকলে আসছে, আমার প্রয়োজন হয় না।
আচ্ছা,
আমি।
ঠিক, এখান থেকে মন্দির কতটা দূর?
আপনার হাঁটার পথে আপনার 10 মিনিট, 1 কিলোমিটার।
রুমে বেডে শুয়েই জলঙ্গি নদী। এই রয়েছে কিন্তু তোমাদের জন্য বেলকুনি। যে ভাবা যায় না এত কম প্রাইসে জলঙ্গি নদীর একদম মনোরম মানে খোলামেলা পরিবেশে অবস্থিত এই হোটেল। হাই ফ্রেন্ড, সকলে তোমরা কেমন আছো? আমি সুমন ট্রাভেল তোমাদের সকলকে আরও একটা ট্যুর ট্রাভেলতে স্বাগত। আমি এখন দাঁড়িয়ে আছি নবদ্বীপ ধামের একদম বড়ালঘাট, যে ঘাট থেকে ঘাট পার হলেই চলে যাবো আমরা কিন্তু হুল্লুর ঘাট। মায়াপুরের বুকে যদি এমন একটা সন্ধান তোমাদের সঙ্গে শেয়ার করি যেখানে থাকা খাওয়া একদম ডিউলাক্স রুমে, তাহলে কেমন হয়? আর মায়াপুরে এই প্রথম যে হোটেলে তৈরি হচ্ছে সুইমিং পুল, সব কিছু এলাহি ব্যবস্থার মধ্যে দিয়ে তোমাদের সঙ্গে একটা কম বাজেটের হোটেল ট্যুর আজকে শেয়ার করবো তোমাদের সঙ্গে। তো চলো আমরা এখন বলঘাট থেকে ওই পারে চলে যাই, বাকি ডিটেলস ওই পারে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই হচ্ছে লঞ্চ ঘাট, তোমরা যারা লঞ্চ আসবে এই হচ্ছে লঞ্চ ঘাট। আর এই হচ্ছে নৌকা ঘাট, যারা নবদ্বীপ দিক থেকে আসবে, নবদ্বীপ থেকে এইটা নৌকা ঘাট, একটা লঞ্চ ঘাট, এবং ওইটা রয়েছে বাস স্ট্যান্ড। আর এই যে মোড়টা, এই মোড়টা ধরে এখানে রয়েছে টিকিট কাউন্টার। আর এই সামনে কিন্তু যে বাস, মানে এই বাস স্ট্যান্ড থেকে বাসটা বেরিয়ে এসে এইখানে দাঁড়ায়, মানে এখান থেকে কাস্টমার তোলে। তো ওই বাস স্ট্যান্ডের মুখে কিন্তু রয়েছে আমাদের আজকের ডেস্টিনেশন, মানে হোটেল, যে হোটেলটা আমরা রিভিউ করবো। চলো আমরা ওই বাস স্ট্যান্ডটা যাই, এবং ওই বাস স্ট্যান্ডের পিছনেই কিন্তু রয়েছে কৃষ্ণনগর থেকে যারা আসবে তাদের জন্য ঘাট। তো এখন দেখতে পাচ্ছ মায়াপুরে কিন্তু পর্যটকের ভিড় অত্যাধিক। এই রয়েছে ইস্কনে যাওয়ার রাস্তা, আর এই হচ্ছে একটা বাস স্ট্যান্ড। এখান থেকে বাসে দাঁড়ায়, এখান থেকে কাস্টমারগুলো তোলে। আর এখান থেকে তোমরা যারা মন্দির যাবে বাসে করে 5 টাকা নেবে। আর এর পিছনে রয়েছে কিন্তু কৃষ্ণনগরের ঘাট। তোমরা যারা কৃষ্ণনগর দিয়ে আসবে তোমাদেরকে এই ঘাট দিয়ে পার হতে হবে। তো এই ঘাট দিয়ে পার হয়ে একদম ঘাট দিয়ে উঠেই রয়েছে শ্রীকৃষ্ণ হোটেল অ্যান্ড যাত্রী নিবাস, পরপর দুটো রয়েছে দেখতে পাচ্ছ। তো ওইটা কিন্তু মানে একই মালিকেরই হোটেল, দুটো হোটেল। এই শ্রীকৃষ্ণ হোটেল, হোটেল রিসেপশন ওইটার জন্য ওইটা। আর আমরা ঢুকে যাবো ঠিক এইখান দিয়ে। তো এইখান দিয়ে আমরা ঢুকে গেলাম ভিতরে। এই ভিতরে ঢুকেই কিন্তু এই হোটেলটাও কিন্তু একই মালিকেরই হোটেল, শ্রীকৃষ্ণ হোটেল। এই হোটেলটাও কিন্তু একই মালিকের, দেখতে পাচ্ছ। এই যে এর পিছনে রয়েছে কিন্তু ওই দেখো সাইনবোর্ড টাঙানো রয়েছে, ওই বিল্ডিংয়ে রয়েছে কিন্তু শ্রীকৃষ্ণ ওই হোটেল এ প্লাজা, ঠিক এরকম একটা পজিশনে। এই দেখো এটা হচ্ছে মোটামুটি শ্রীকৃষ্ণ হোটেল। এই ঢুকলাম আমরা, আর এদিকে ঢুকে ঠিক এই এরকম একটা রাস্তাগুলো ঠিক রেডি হচ্ছে, নতুন চালু হয়েছে। আর এই দেখো রয়েছে হোটেল এ প্লাজা, এই হচ্ছে হোটেল এ প্লাজা, দেখো তীর চিহ্ন দেওয়া আছে। এই ঢুকে গেলাম, এই ঢুকে এই বিল্ডিংটা শেষ হয়ে দেখো পরের বিল্ডিংয়েই শুরু হোটেল এ প্লাজা।
AJ plaza. আমরা কিন্তু এখন ঢুকে গেছি মায়াপুরে HOTEL AJ PLAZA, যেখানে আমরা রুম এবং রুমের ক্যাটাগরি এবং কী কী প্যাকেজ রয়েছে, থাকা খাওয়া সব কিছু নিয়ে কিন্তু আমরা শুনবো এবং এই হোটেলের ওনার বা ম্যানেজারের মুখ থেকে। তার আগে আমরা এই হোটেলের ডিটেলসটা সম্বন্ধে একটু জেনে নিই এবং আমরা দেখে নিই যে হোটেলে কী কী ফ্যাসিলিটি রয়েছে। এখন নতুন অবস্থায়, তবে মায়াপুরে কিন্তু এই প্রথম যে হোটেলে সুইমিং পুল চালু হচ্ছে। তো এই সুইমিং পুলটা কিন্তু যেহেতু ডিসেম্বরের আজকের 10 তারিখ, ডিসেম্বর পড়া মানে কিন্তু মায়াপুরের সিজন শুরু এবং মায়াপুরে কিন্তু বিভৎস পর্যটকের ভিড় রয়েছে। তো সেখান থেকে দাঁড়িয়ে তোমরা যদি এরকম খোলামেলা পরিবেশ দেখো, মায়াপুরে ইস্কনের ভিতরে থাকার ব্যবস্থা আছে, ইস্কনের বাইরেও কিন্তু থাকার ব্যবস্থা আছে, অসংখ্য হোটেল রয়েছে। তো তোমরা যদি এরকম খোলামেলা পরিবেশের মধ্যে থাকতে চাও তাহলে এমন একটা ডেস্টিনেশনের খোঁজ কিন্তু তোমার আমাকে দেবো। একদম গঙ্গার মানে যে নদী বয়ে গেছে জলঙ্গি নদী, সেই জলঙ্গি নদীর উপরেই কিন্তু একদম এই হোটেলটা রয়েছে। তো মায়াপুরে কিন্তু এই যে সুইমিং পুলটা দেখতে পাচ্ছ, এই সুইমিং পুলটা কিন্তু এখন রেডি হয়নি, তবে কথা বলে যেটুকু বুঝলাম তো এই সুইমিং পুলটা কিন্তু মোটামুটি 25শে ডিসেম্বরের মধ্যে রেডি হয়ে যাবে।
সবচেয়ে ভালো লাগবে সেটা হচ্ছে এখানে একটা গঙ্গার ঘাট রয়েছে। গঙ্গার ঘাটের পাশে সুইমিং পুল এবং তার সাথে মজা নেবেন এই হোটেলে। সুন্দর প্রাকৃতিক দৃশ্য।
ওই দেখো দূরে দেখা যাচ্ছে জলঙ্গি নদী, জলঙ্গি নদীর পাশেই কিন্তু এই হোটেল। তো চলো আমরা একদম এই যে প্লাজার হোটেলের রুমটা দেখে নিই বা রুম টুরটা করে নিই, কী কী ফ্যাসিলিটি রুম রয়েছে। আমরা দেখে নেবো এই যে প্লাজার হোটেলের 104 নম্বর রুম, যে রুমটা টোটালটাই কিন্তু একটা ফ্যামিলি রুম, যেখানে তোমরা চারজন আরামসে থাকতে পারবে। মানে টোটাল একটা ফ্যামিলি, যেরকম স্বামী স্ত্রী দুজনা মিলে থাকতে পারবে। তো রুমটা একটু দেখে নিই। রুমটার মধ্যে কিন্তু ইয়া সাইজের একটা বড় বেড রয়েছে, যেখানে তোমরা দুজন স্বামী স্ত্রী এবং বাচ্চা নিয়ে থাকতে পারবে এখানে। আর রুমের ভিতরে রয়েছে একটা টি টেবিল, একটা চেয়ার, টাওয়ালে এবং রয়েছে ডাস্টবিন। আর এই দিকে রয়েছে কিন্তু এসি। আর সুন্দর দেখতে পাচ্ছ প্রত্যেকটা রুমেই কিন্তু পাবে মায়াপুরের ফিলিংস। ভাই ইস্কনে এসছো, ইস্কনের ফিলিংস রুমে থাকলে কী করে হবে। এদিকে একটা জানলা রয়েছে বড় ইয়া সাইজের, এই দেখো জানলা। আর এ রয়েছে এসি, ফ্যান রয়েছে, একটা বড় মিরর যেখানে আমাকে দেখা যাচ্ছে, হা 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 গো। আর মটিং সব ঘরে রয়েছে। আর এই দিকটা রয়েছে কিন্তু ওয়াশরুম। আচ্ছা ওয়াশরুমটা তোমাদের সঙ্গে শেয়ার করি। জাস্ট রয়েছে একটা বসার, বসে চান করার ব্যবস্থা রয়েছে এখানে, রয়েছে বালতি, মগ, কোমর প্যাটার্ন, গিজার, শাওয়ার, একটা হ্যাঙ্গার রয়েছে এখানে, বড় মিরর রয়েছে এখানে, বেসিং রয়েছে। মানে একটা রুমে যা থাকে। আর গিজার কিন্তু ঠান্ডার জন্যে মানে জল যখন লাগবে অ্যাভেলেবেলই থাকবে বলে দিল। আচ্ছা এই হচ্ছে ওয়াশরুম। আর এই রুম জাস্ট মাইন্ড ব্লোয়িং। একটা হোটেল রুমে যা থাকা দরকার মোটামুটি সেরকম অ্যাক্সেসরি কিন্তু রয়েছে। রুম ডেকোরেট কিন্তু একদম A1। আর রুমের ভিতরে তোমার যা যা থাকা দরকার সব কিছুই কিন্তু অ্যাভেলেবেলই রয়েছে। আর রুমে তোমরা মোটামুটি এটা কিন্তু একটা ফ্যামিলি রুম বা কাপেল রুম। তো এই রুমে তোমরা আসো, এবার রুমের প্রাইস বা কী কী রয়েছে সেটা আমি শুনবো ওনার বা ম্যানেজারের মুখ থেকে। তো চলো এই হোটেলে আরও কিছু রুম তোমাদের সঙ্গে রিভিউ করি। তো তোমরা মায়াপুরে অনেকেই ঘুরতে আসো রুমের জন্য, মানে কি বলবো, ভালো রুম ভালো খাবার কোথায় পাবে এই একটা চিন্তাভাবনা থাকে। তার জন্য Travel with Suman কিন্তু তোমাদের সঙ্গে রয়েছে 6 ইঞ্চি স্ক্রিনে। তো নবদ্বীপের বুকে তোমাদের সঙ্গে শেয়ার করেছি 250 টাকায় থাকা খাওয়া তীর্থযাত্রীর জন্য। মায়াপুরেও কিন্তু সেই প্যাকেজই বস চালু করছি, থাকা খাওয়া এরকম একটা এলাহি রুমের একটা নাইট কাটানোর জন্য বেস্ট ডেস্টিনেশন কিন্তু এই HOTEL AJ PLAZA. তো আমরা এখন চলে যাবো এখন ফার্স্ট ফ্লোরে দু একটা রুম রিভিউ করার জন্য। তো রুমের ভিউ যদি তোমরা না পাও তো তোমরা কিন্তু এই যে প্রত্যেকটা ফ্লোরের উপরেই কিন্তু রয়েছে কমন বেলকনি, যেখানে দাঁড়িয়ে তোমরা সবাই কিন্তু এসে মনোরঞ্জন করতে পারো বা এন্টারটেনমেন্ট করতে পারো। আর এই নিচ থেকে নিতে পারো হচ্ছে, এই দেখো এখানে রয়েছে সুইমিং পুল রেডি হচ্ছে, আর এই পাশে কিন্তু জলঙ্গি নদী বয়ে চলে গেছে। আমরা এখন ঢুকবো 108 নম্বর রুমে। একদম জাস্ট রাজকীয় যে খাটগুলো হয় ঠিক সেই খাটগুলোই কিন্তু এখানে রয়েছে। জাস্ট শুধু খাটটা দেখো একবার, ও হো হো হো, ও হো হো হো। আর প্রত্যেকটা ঘরেই কিন্তু ইস্কনের ছোঁয়া রয়েছে, রাধাকৃষ্ণর ছবি দেখেছো। আর এই রয়েছে একটা বড় মিরর যেখানে আমাকে দেখা যাচ্ছে। আর এরম রুমে তোমরা কে কে থাকতে চাও, এটাও কিন্তু একটা ফ্যামিলি বা কাপেল রুম। আচ্ছা এই রুমে কী কী আছে একবার দেখে নিই ছট করে। প্রথমেই রয়েছে কিন্তু এখানে মটিং, সব ঘরেই ব্যবস্থা রয়েছে, চার্জিং সকেট, এসি রয়েছে, ফ্যান রয়েছে, আর একটা বড় জানলা রয়েছে। আর এই সাইডে রয়েছে দুটো চেয়ার এবং টি টেবিল, ডাস্টবিন বা অ্যাস্ট্রে, আর ওইদিকে চার্জিং সকেট, এদিকে চার্জিং সকেট রয়েছে। বা কোনো ঘরে কিন্তু আপাতত দুটো রুম রিভিউ করলাম, এখন পর্যন্ত কিন্তু কোনো রুমেই আমি টিভি দেখতে পাইনি। জাস্ট চলো এবার দেখাই তোমাদের ওয়াশরুম। ওয়াশরুমটা রয়েছে এই হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমে কী কী রয়েছে ঢুকে একবার দেখে নিই। এই রয়েছে একটা বেসিং, একটা বড় মিরর, গিজার, শাওয়ার এবং কোমোড প্যাটার্ন। উপরে একটা হ্যাঙ্গার রয়েছে। যা যা থাকার দরকার মোটামুটি সব কিছুই কিন্তু এই রুমের অ্যাভেলেবেল রয়েছে। এরম রাজকীয় পালং অর্থাৎ রাজকীয় খাটের মধ্যে তোমরা একটা দিন নাইট স্টে করতে চাও বা একটা সময় কাটাতে চাও এরম নিরিবিলি পরিবেশের মধ্যে, তাহলে কিন্তু তোমাদেরকে চলে আসতে হবে এই মায়াপুরের হোটেল এজে প্লাজার। দারুণ অ্যাম্বিয়েন্স, দারুণ দারুণ, বাট ভাবা যায় না এত কম প্রাইসে জলঙ্গি নদীর একদম মনোরম মানে খোলামেলা পরিবেশে অবস্থিত এই হোটেল। তো আমরা তো ফার্স্ট ফ্লোরে দেখে নিলাম, এবার সেকেন্ড ফ্লোরের কিছু একটা রুম তোমাদের সঙ্গে শেয়ার করি চলো। লাইট ডেকোরেশন কিন্তু পুরো হোটেলে একদম কারুকার্য করে রেখেছে এবং হোটেলের অ্যাম্বিয়েন্সটাও কিন্তু দুর্দান্ত, মানে যেদিকে তাকাচ্ছ এবং সেদিকেই কিন্তু মোটামুটি সেলফি তোলার জায়গা অবশ্যই পেয়ে যাচ্ছ। আর সবার জন্য কিন্তু একটা কমন বেলকনিও কিন্তু রয়েছে এখানে। জাস্ট একটা মানে লাক্সারিয়াস অ্যাম্বিয়েন্স কিন্তু এই মায়াপুরের বুকে ফার্স্ট টাইম। জাস্ট তুমি একবার মাইন্ড করো, ও হো হো, কি জিনিস, কি জিনিস, কি কারুকার্য ভাই। প্রত্যেকটা ফ্লোরেই কিন্তু কমন বেলকনি রয়েছে, যেখান থেকে তোমরা জলঙ্গি নদীর একদম ছোঁয়া তোমরা পেয়েই যাবে সুন্দর। আর এই হচ্ছে এরকম একটা অ্যাম্বিয়েন্সে দাঁড়িয়ে তোমরা নিচে যারা সুইমিং পুলে চান করবে সেই সুইমিং পুলের মজাও কিন্তু এই উপর থেকেই তোমরা উপভোগ করতে পারবে। এই দেখো জলঙ্গি নদী, ও এরকম মুগ্ধ পরিবেশে একটা দিন সময় তো কাটাতেই হবে বস। ডিসেম্বর পড়ে গেছে, মানে মায়াপুরে কিন্তু সিজন একদম স্টার্ট, আর মায়াপুরে কিন্তু পরিপূর্ণ পর্যটক রয়েছে এই মুহূর্তে। তো মায়াপুরে হোটেল ক্রাইসিস বা হোটেলের সম্বন্ধে তোমরা যদি এরকম খোলামেলা পরিবেশে থাকতে চাও তাহলে কিন্তু একদম জলঙ্গি নদীর তীরে অবস্থিত HOTEL AJ PLAZA অবশ্যই আসতে হবে। কৃষ্ণনগর ঘাট পার হলে ঘাট থেকে উঠেই একদম শ্রীকৃষ্ণ হোটেলের মধ্যে দিয়ে চলে আসতে হবে AJ PLAZA হোটেল। তাহলে আর কি, মায়াপুরের পাশে তো অনেক হোটেল রয়েছে ইসকনের, কিন্তু এরকম একটা অ্যাম্বিয়েন্স হোটেল ফার্স্ট টাইম, এবং মায়াপুরের বুকেও কিন্তু প্রথম এরকম একটা সুইমিং পুল চালু হচ্ছে। এতক্ষণ তোমাদের সঙ্গে শেয়ার করলাম কাপেল রুম, এইবার তোমাদের সঙ্গে একটা শেয়ার করবো জাস্ট বুম, 111 নম্বর রুম, ভিউ রুম, যেখানে তোমরা বিছানায় শুয়ে বসে জলঙ্গি নদীকে অনুভব করতে পারবে, বাইরের প্রাকৃতিক অনুভব করতে পারবে। চলো রুমটা একবার তোমাদের সঙ্গে শেয়ার করি। 111 নম্বর রুমে চলো। ও হো হো, রুমটা খোলার পরেই জাস্ট শুধু একবার মানে আমি বেডগুলো দেখে মুগ্ধ হয়েছি, এরকম রাজকীয়, মানে কি বলবো, মানে রাজকীয় পালং। আচ্ছা, এই রুমের সঙ্গে কিন্তু সব থেকে প্লাস পয়েন্ট জিনিস, রুমে বেডে শুয়েই জলঙ্গি নদী। এই রয়েছে কিন্তু তোমাদের জন্য বেলকুনি, যেখানে তোমরা বসে এই খুললাম, এই সরালাম, এই বেরিয়ে গেলাম, যেখানে বসে তোমরা এখানে মনের মানুষের সঙ্গে কিছুক্ষণ টাইম স্পেন্ড করতে পারবে। এরকম জলঙ্গি নদীর ভিউ দেখতে দেখতে এই হচ্ছে রুম। আর কি চাই। উপরে দেখো লাইট দেওয়া রয়েছে, সুন্দর ডেকোরেশন করা। আর এখানে তোমরা চেয়ার নিয়ে চলে আসবে, ঘরে চেয়ার দেওয়া রয়েছে। আর এই পাশে রুমের ভিতরে কী কী রয়েছে একবার দেখে নিই। এই হচ্ছে রুম, যেখানে তোমরা দুজন ফ্যামিলি কাপেল মোটামুটি থাকতে পারবে। রুমে ঢুকেই রয়েছে মটিং, যেটা প্রত্যেক রুমেই রয়েছে। আর এই হচ্ছে রুমের অ্যাম্বিয়েন্স, যেখানে প্রত্যেকটা রুমেই কিন্তু ইসকনের ছোঁয়া রয়েছে, বারবার করে বলছি। উপরের যে ফল সিলিং সেটাও কিন্তু দুর্দান্ত, এসি রয়েছে, ফ্যান রয়েছে, এসি রয়েছে, এবং এখানে রয়েছে শ্রীকৃষ্ণের একটা ছবি। আর এই রয়েছে একটা বেড, রাজকীয় পালং যেটা বলা হচ্ছে, খুব দুর্দান্ত অ্যাম্বিয়েন্স। আর এদিকে রয়েছে টি টেবিল, বড় একটা মিরর যেটা আমাকে দেখা যাচ্ছে, চেয়ার রয়েছে, ডাস্টবিন রয়েছে, এখানে তোমার সকেট রয়েছে, চার্জিং সকেট এখানেও থাকে না, মানে টিভির জন্য করেছে, টিভি এখনও লাগায়নি। আর এই দিকটা রয়েছে কিন্তু ওয়াশরুম। এই দেখো ওয়াশরুমটা দেখো জাস্ট, ও হো হো হো, এই ঢুকেই রয়েছে বেসিং। এই আমার অ্যাম্বিয়েন্স, কোমর প্যাটার্ন সবই, উপরে গিজার রয়েছে, শাওয়ার রয়েছে, একটা হ্যাঙ্গার রয়েছে, এখানে একটা মিরর রয়েছে। একটা রুমে যা যা থাকা দরকার মোটামুটি সব কিছুই কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। এরকম একটা লাক্সারিয়াস রুম একদম জলঙ্গি নদীর বুকে খোলামেলা প্রাকৃতিকের পরিবেশের মধ্যে গড়ে ওঠা HOTEL AJ PLAZA, সবচেয়ে কম খরচে মায়াপুরের বুকে প্রথম চালু করছে সবার জন্য, সরি এই হোটেলে যারা থাকবে তাদের জন্য সুইমিং পুল। তো সেকেন্ড ফ্লোরে আরও একটা রুম দেখে নিই, 109 নম্বর রুম, এটাও কিন্তু একটা জাস্ট ভিউ রুম।
বেডে শুয়ে শুয়ে তোমরা জলঙ্গি নদীর এবং প্রাকৃতিক পরিবেশকে অনুভব করতে পারবে। তো সবার জন্যই কিন্তু এটা রয়েছে, মানে বেলকনিটা কিন্তু প্রাইভেট বেলকনি, মানে তোমরা যারা এই রুমে থাকবে তাদের জন্য রয়েছে এই বেলকনিটা। এই দেখো, এই বেলকনিতে তোমরা মনের মানুষ, ফ্যামিলি, প্রিয়জনদের নিয়ে টাইম স্পেন্ড করতে পারো। পাশে রয়েছে জলঙ্গি নদী, আর নিচে রয়েছে এরকম সুইমিং পুল, আর এখানে রয়েছে সুন্দর লাইটের ব্যবস্থা, আর রুমের ভিতরে কিন্তু এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্স। এখানে কিন্তু হবে একটা সেলফি পয়েন্ট, যেটা নিচে ফার্স্ট ফ্লোরে রয়েছে, মানে গ্রাউন্ড ফ্লোরে রয়েছে। আর এই উপরে দেখো সুন্দর একটা অ্যাম্বিয়েন্স, উপরে ফল সিলিংটাও কিন্তু দুর্দান্ত। আর প্রত্যেকের জন্যই কিন্তু রয়েছে কমন বেলকনি, যেটা প্রত্যেকটা ফ্লোরেই কিন্তু রয়েছে। এখান থেকে তোমরা জলঙ্গি নদীকে উপভোগ করতে পারবে। যারা ভিতরের দিকে রুম নেবে তাদের তো ভিউ রুম পাবে না, তো এখান থেকে তোমাদের সেই দৃশ্য উপভোগ করতে হবে। দেখো যত উপরে উঠবো তত প্রাকৃতিক পরিবেশটাও কিন্তু চেঞ্জ হতে থাকবে, এটা স্বাভাবিক। আর নিচে দেখো, ওই দেখো দেখা যাচ্ছে। মানে আমরা আপাতত এই হোটেলের এখন টপ ফ্লোরে থাকবো। 115 নাম্বার রুমটা তোমাদের সঙ্গে ট্যুর করে দিই, চলো। জাস্ট এই রুমের কিন্তু কারুকার্যটাও চেঞ্জ, রুমটাও কিন্তু বেশ স্পেসিয়াস, অনেকটা বড় রুম, কিন্তু এটা ফ্যামিলি রুম। এখানে তোমরা ফ্যামিলি, স্বামী স্ত্রী বাচ্চা নিয়ে থাকতে পারবে, মোটামুটি তিনজন থাকতে পারবে আরামসে। উপরে ডেকোরেশনটাও কিন্তু দুর্দান্ত দুর্দান্ত। তবে হ্যাঁ, এখানে কিন্তু তোমরা ওই নিচের যে ভিউ রুম ছিল সেই ভিউ রুমে তোমরা পাবে, কিন্তু এটা কিন্তু বেলকনি পাবে না, জাস্ট এরকম পর্দা সরাবে, এরকম ভিউ পাবে। এটা কিন্তু বেলকনি নেই, জাস্ট একটা ভিউ রুম। আর এই রুমে কী কী রয়েছে একবার দেখে নিই। এখানে একটা টি টেবিল রয়েছে, চেয়ার রয়েছে, ডাস্টবিন রয়েছে, আর এরকম একটা রুম রয়েছে যেখানে ব্ল্যাঙ্কেট রয়েছে, টাওয়াল রয়েছে। টাওয়াল ব্ল্যাঙ্কেট প্রত্যেকটা রুমেই পাবে, অসুবিধা কিছু নেই। আর এখানে সব প্রত্যেকটা রুমে রয়েছে মিরর এবং মটিংয়ের ব্যবস্থা, চার্জিং সকেট, এসি লাগানোর পয়েন্ট রয়েছে, এখন এসি লাগানো হয়নি, মানে রুম কিন্তু নতুন রেডি হচ্ছে আস্তে আস্তে। তো সবই মোটামুটি তোমরা পেয়ে যাবে। তো দাদার সঙ্গে কথা বললাম, 25শে ডিসেম্বর আগে মোটামুটি সব কিছু রেডি হয়ে যাবে এই হোটেলটা। আমরা এখন রিভিউ করবো 114 নম্বর রুম, একদম টপ ফ্লোরে এই জাস্ট রুম। বাস রুমের অ্যাম্বিয়েন্সটা কিন্তু প্রত্যেকটা রুমের দুর্দান্ত, মানে মুগ্ধ, এরকম একটা বেড, মানে রাজকীয় বেড আর কি যেটা বলা হয়। রুমের স্পেসিয়াসটা সামান্য, ঠিক আছে, এটা কাপেল রুম বা ফ্যামিলি রুম। তো এই রুম থেকে কিন্তু তোমরা পাবে ওই সব রুম থেকে যেরকম তোমরা পেলে জলঙ্গি নদীর ভিউ, এই রুমের কিন্তু এরকম পর্দা সরালে তোমরা পেয়ে যাবে গঙ্গা নদীর ভিউ। ওই দেখো যেখানে গিয়ে জলঙ্গি এবং গঙ্গা মিলেছে, ত্রিবেণী সঙ্গম, ঠিক এখান থেকে কিন্তু শো হচ্ছে সেটা।
তোমরা যদি শুধু রুম নাও, রুমেই কিন্তু এই থালিটা সার্ভিস হয়ে যাবে। আচ্ছা, এটা কিন্তু চিকেন থালি, এখানে চিকেন 2 পিস রয়েছে, 1 পিস আলু রয়েছে, ডাল রয়েছে, পাঁচ তরকারি রয়েছে, আর একটা রয়েছে আলুর তরকারি, পাঁপড়, ভাত, আর হচ্ছে তোমার লেবু, লঙ্কা, শসা ভাজা, মানে ওটা কিন্তু উস্তে ভাজা, ওখানে কিন্তু চেঞ্জ হয়, ওটা তোমার কোনো দিন বেগুন ভাজা হয় বা সিজনাল সবজি হয়ে যাবে, আলু ভাজা, চাটনি, মিষ্টি। এটার দাম কিন্তু নিচ্ছে 159 টাকা। যদি তোমরা এটা ভেজ থালি নাও তাহলে পড়বে 99, শুধু এই বাটিটা আউট হয়ে যাবে। যদি তোমরা মাছ নাও তাহলে পড়বে 150 টাকা, শুধু এই চিকেনের জায়গায় মাছ চলে আসবে, বাকি সব কিন্তু সেম থাকবে। এই যে খাবারটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এই খাবারটা কিন্তু আপাতত এনাদের এখন যেহেতু নতুন রেডি হচ্ছে, মানে কনস্ট্রাকশনের কাজ এখনও চলছে, তো ডাইনিং প্লেসটা এখনও রেডি হয়ে ওঠেনি। এখন যা তোমরা আসবে খাবার কিন্তু এখন রুমেই প্রোভাইড করবে, তো রুমে বসেই তোমরা এরকম খাবার খেতে পারবে, এরকম একটা অ্যাম্বিয়েন্সের মধ্যে বসে। আর যখন এটা রেডি হয়ে যাবে তখন আলাদা কিচেন হবে এবং এক্সট্রা তোমার রুমের সার্ভিস কিন্তু অ্যাভেলেবেল থাকবে, সঙ্গে কিচেনটা ডাইনিং প্লেসটা অ্যাভেলেবেল হয়ে যাবে। আমরা একদম উঠে প্রথম ফার্স্ট গ্রাউন্ড ফ্লোরেই কিন্তু রয়েছে 101 নম্বর রুম। এটা কিন্তু একটা গ্রুপ রুম, এখানে কিন্তু রয়েছে ডবল বেড, মানে এখানে তোমরা 4-5 জন বা 8 জন থাকলেও থাকতে পারবে। তো যেহেতু এটা এখন গেস্ট রয়েছে, এই কাকারা রয়েছে, তো আমরা কিন্তু রুমের ভিতরে ভিতরে ঢুকতে পারছি না, তো তোমাদের বাইরে থেকে রুমটা একটু শেয়ার করলাম। তো এই কাকা কিন্তু এই হোটেলে রয়েছে, এই রুমে রয়েছে। তো কাকা, তাহলে আপনি কোথা থেকে এসেছেন?
হাওড়া থেকে।
আপনার নাম?
নিতাই ঘোষ।
আপনি কি মায়াপুরে ঘুরতে এসেছেন?
হ্যাঁ।
এই হোটেলে এই রুমে থেকে আপনার কেমন অনুভব হচ্ছে?
ভালোই আছে।
আপনি কদিন ধরে আছেন এখানে?
মানে কালকে রাত্রে এসছি, পরশু আর আজ রাত পর্যন্ত থাকবো।
আচ্ছা, তো এই হোটেলের স্টাফ ব্যবহার কেমন?
আমার স্টাফের সাথে কোনো এখন কাল ঘর নিয়ে কোনো আমাদের প্রবলেম হয়নি, ডাকিও নি, কিছু বলেও নি। ডাকলে আসছে, আমার প্রয়োজন হয়নি, আমি কিছু বলিনি।
আচ্ছা আচ্ছা, মোটামুটি সার্ভিস মোটামুটি ঠিকঠাক।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাহলে এখান থেকে ইসকন মন্দির কতটা?
হ্যাঁ, 10 মিনিটে।
আচ্ছা, মন্দির কেমন লাগছে? আপনি মায়াপুরে ঘুরলে কেমন লাগছে?
হ্যাঁ, দুবার ঘুরে গেছি, খুব ভালো লেগেছে। এখন এসে আবার যাব।
আচ্ছা, তাহলে আপনার মতো মতো এই হোটেল মোটামুটি স্টাফ ব্যবহার এবং সার্ভিস মোটামুটি সব ভালো, দর্শক বন্ধুরা আসতে পারে ঘুরতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, thank you.
Dinesh Biswas, Mayapur Hulurghat, AJ plaza.
আপনাদের হোটেলের রুম কতগুলো আছে?
রুম 16টা রেডি আছে, এসি 16টাই আছে। কেউ নন এসি নিলে ওটাকে নন এসি করে দেওয়া হয়। নন এসি 999 টাকা থেকে শুরু, লাস্ট 1800 টাকা নন AC.
লাস্ট আর AC room
AC room 1699 থেকে শুরু, লাস্ট 2299 টাকা।
লাস্ট? আর ভিউ রুমটা রেট কত?
ভিউ রুমটা আছে 2500 টাকা।
রেট কি সিজন ওয়াইজ ভ্যারি করে?
হ্যাঁ, বাড়া বাড়া কমা হয়ে যায়।
খাওয়ার ব্যবস্থা আছে?
হ্যাঁ, খাওয়ার ব্যবস্থা আছে।
রেটটা একটু বলে দিন।
রেটটা যে আমাদের ভেজ থালি হচ্ছে 99 টাকা, আর হচ্ছে ফিশ থালি হচ্ছে 149, আর চিকেন হচ্ছে 159।
পরে ভাত নিলে পয়সা লাগবে?
না, পয়সা লাগবে না, এটা অ্যাভেলেবেল ভাতটা।
আপনার ওখানে কি থাকা খাওয়ার প্যাকেজ কি শুরু হয়েছে?
প্যাকেজটা এখনও শুরু হয়নি, ওটা চিন্তা ভাবনা চলছে।
তবে এটা হবে।
ওটা
আপনার হোটেলের সুইমিং পুলটা কবে চালু হবে?
ওই 25শে ডিসেম্বর থেকে ওপেনিং হবে।
মোটামুটি মায়াপুরে কি সুইমিং পুল প্রথম হোটেল?
হ্যাঁ, প্রথম। 82500 28902।
কি কেউ যদি ফোন করে বুকিং করে বুকিং নেন?
হ্যাঁ
আচ্ছা, কেউ যদি অনলাইনে টাকা পাঠিয়ে বুকিং করে সেটাও নেন?
হ্যাঁ, বুকিং হয়, অনলাইনে বুকিং।
আপনাদের এখানে অনলাইনে টাকা পয়সা রিসিভ করা হয়, তাই তো?
হ্যাঁ, রিসিভ করা হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এখান থেকে মন্দির কতটা দূর?
আপনার হাঁটার পথে আপনার 10 মিনিট, 1 কিলোমিটার।
ডকুমেন্টেশন কী লাগবে?
ওটা হচ্ছে Aadhaar card, voter card.
Couple, family সব কিছু অ্যালাউ, অ্যাডাল্ট দরকার হলেই সে অ্যালাউ।
হ্যাঁ, অ্যালাউ, অ্যাটাল দরকার। হ্যাঁ,
আপনাদের এখানে কাপেল অ্যালাউ আছে, তাই তো?
অ্যালাউ আছে। চেকিং চেক আউট সকাল 9টা।
তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা যারা মায়াপুরে ঘুরতে আসবে কোথায় থাকবে, ভালো খাবার পাবে কিনা, ভালো ফ্যাসিলিটি পাবে কিনা, সমস্ত কিছু নিয়ে কিন্তু একদম খোলামেলা পরিবেশের মধ্যে গড়ে ওঠা মায়াপুরের জলঙ্গি নদীর পাশে রয়েছে HOTEL AJ PLAZA. এখানে তোমরা পেয়ে যাবে থাকার খাওয়ার ব্যবস্থা। আর এই hotel video তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম নবদ্বীপের বুকে থাকা খাওয়া নিয়ে একটা হোটেল, তো মায়াপুরের বুকেও শেয়ার করে দিলাম তোমাদের সঙ্গে। তো আশা করি কোনো অসুবিধা তোমাদের হবে না, যদি হয় আমি আরও কিছু হোটেল রিভিউ মায়াপুরে তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরে কোনো গল্পে, পরে কোনো সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো travel with suman. আজকের মতো বাই বাই।